Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাচ্ছি, সেটা হচ্ছে ঢেঁড়সের। দেখো বন্ধুরা, এই দেখো আমি ঢেঁড়সগুলো কেটেছি। এই দেখো আমি বড় বড় করে কেটে রেখেছি, হ্যাঁ, আর শুধু পিছন দিক আর সামনের দিকটা ফেলে রেখেছি, হ্যাঁ, আর এই এইভাবে কেটেছি। এইবার আমি দেখো এখানে আমি কি দিচ্ছি, প্রথমে দিচ্ছি প্রথমে দিচ্ছি নুন, তারপরে দিচ্ছি হলুদ, তারপরে দিচ্ছি অল্প জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি বেসন। দিয়ে এটাকে আমার মেখে নিতে হবে, ঠিক আছে? এটাকে আমি মেখে নিচ্ছি ভালো মতন, এটাকে আমি মেখে নেব, বুঝেছ বন্ধুরা? আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এইবার আমি এই যে দেখো ঢেঁড়সগুলো আমি এখন এই তেলেতে দিয়ে দেব। আমি একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে ঢেঁড়সগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভাজাটা দেখো হয়ে গেছে। আমি না ভাজাটা এইভাবেই করলাম, সবুজ ভাবটা যেন থাকে ঢেঁড়সের, তাহলে না দেখতে ভালো লাগে। এবার আমি ভাজাটা তুলে নেব, বুঝেছ? তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দিচ্ছি। তারপরে দিচ্ছি কালো জিরে, তারপরে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিচ্ছি, দেখো আমি সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, হ্যাঁ এটা দিয়ে দিচ্ছি। আমি এটা আর তোমাদের দেখালাম না, এটা আর কি দেখাবো, সর্ষে পোস্ত বাটা, বুঝেছ? এটা আর আমি দেখালাম না, এটাই আমি দিয়ে দিচ্ছি। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। তারপরে দিচ্ছি আমি নুন, দিয়ে এটাকে একটু হতে দিচ্ছি। তারপরে দেব আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এই একটু আমি ঢেকে রাখলাম। দেখো বন্ধুরা, আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, টমেটো দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে এবার আবার আমি ঢেকে রাখলাম। দেখো বন্ধুরা, আমি অল্প দেখে নিচ্ছি। হ্যাঁ দেখো সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এবার আমি ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢেঁড়সগুলো দিয়ে অল্প আবার মিক্সড করে নিচ্ছি। ঢেঁড়সগুলো না আমি দেখো ভেজেছি যে সবুজ সবুজ আছে, হ্যাঁ এটা দেখতে সুন্দর লাগে সেই জন্য। এবার আমি ঢেঁড়সে তো বেশি জল দেওয়া যায় না, একটুখানি দিলাম, একটু দিয়ে আমি স্টিমটা কমিয়ে দেব। কমিয়ে আস্তে আস্তে এটা ঢেঁড়সটাকে সেদ্ধ হতে দেব। একটু ঢেকে দিলাম আর স্টিমটা কমিয়ে দিলাম। এবার ঢেঁড়সটা সেদ্ধ হচ্ছে। দেখি বন্ধুরা, চলে এলাম, এবার একটু দেখে নিচ্ছি। হ্যাঁ দেখো সুন্দর হয়েছে, তেলগুলো সব ভেসে উঠেছে। এবার আমি একটু চিনি দেব, যেহেতু নিরামিষ সেজন্য অল্প মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে। চিনি দিয়ে দিলাম। এরপর আরেকটা জিনিস আমি অ্যাড করব, সেটা হচ্ছে কাঁচা তেল, বুঝেছ? এটা দিলে সেন্টটা যা সুন্দর হবে না, খেতে খুব ভালো লাগবে। দিয়ে আমি একটু টাইম এটাকে রেখে দেবো, তাহলে গন্ধটা খুব ভালো হবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম, তারপরে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার ঢেঁড়সের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।